ইন্টারনেট ছাড়াই যদি হোয়াটসঅ্যাপ দিয়ে মেসেজ আদান প্রদান করতে পারতেন তাহলে কেমন হতো? ঠিক এমনই একটি অ্যাপ আবিষ্কার করেছে টুইটারের প্রতিষ্ঠাতা জ্যাক ডরসি। অ্যাপটির নাম বিটচ্যাট। এটি ইন্টারনেট, ওয়াইফাই কিংবা সেলুলার নেটওয়ার্কের উপর নির্ভর করা ছাড়াই মেসেজ আদান প্রদান করতে পারে। এটি Bluetooth low energy mesh network ব্যবহার করে, যেখানে প্রতিটি ফোন একটি নোড হয়ে যায় এবং সিস্টেমটি নেটওয়ার্ক হয়ে ওঠে। যখন আপনি বিটচ্যাটে বার্তা পাঠান, আপনার ফোন বার্তাটিকে ছোট ছোট ডাটা প্যাকেটে ভাগ করে এলজেড ফোর নামক একটি data data loss compression algorithm ব্যবহার করে। যদি প্রাপক নিকটে থাকে, প্রায় ত্রিশ মিটারের মধ্যে, তাদের ফোনে ডাটা প্যাকেটগুলোকে গ্রহণ করে। কিন্তু যদি প্রাপক দূরে থাকে, ধরুন একশো মিটার, তখন কাছাকাছি থাকা অন্য ডিভাইস যারা বিটচ্যাট চালাচ্ছে সেই প্যাকেটগুলো দ্রুত গ্রহণ করে এবং তাদের নিজস্ব ব্লুটুথ সংকেত ব্যবহার করে দ্রুত প্রেরণ করে। এভাবে আপনার বার্তা ফোন থেকে ফোনে লাফিয়ে শেষ পর্যন্ত প্রাপকের কাছে পৌঁছায়। এই বার্তাগুলো এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, তাই শুধুমাত্র প্রাপক এবং প্রেরক এই বার্তাগুলো পড়তে পারে। এছাড়াও বিটচ্যাট এই বার্তাগুলো শুধুমাত্র র্যামে সংরক্ষণ করে, ডিস্কে নয়, এবং প্রতিটি বার্তার একটি নির্দিষ্ট সময়সীমা থাকে, যার পরে এটির মেয়াদ শেষ হয়ে যায় এবং গোপনীয়তা নিশ্চিত করে। অবশ্যই বিটচ্যাটের কিছু সীমাবদ্ধতা আছে, রেঞ্জ সীমিত এবং এই আর্কিটেকচারটি নেটওয়ার্কের ঘনত্বের উপর ব্যাপকভাবে নির্ভর করে। তবুও এর সামাজিক প্রভাব বিশাল। প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে গেলে বিটচ্যাট ব্যবহার করে যোগাযোগ করা যেতে পারে। বিটচ্যাটের ব্যবহার করে যদি অনেক বেশি হয়ে যায় তাহলে এটি হোয়াটসঅ্যাপের মতো ব্যবহার করা যাবে।